মোর যে হাত কাটা গেছে, বেশি টাকা। তো হ্যালো গাইস, তোমারগুলোর জন্য আজকে prank video নিয়ে চলে এসলাম। তো আজকের প্র্যাঙ্কটা খুব ধামাকাদার হওয়া যাচ্ছে, কারণ তোমার দাদা বেলা নাই বাড়িত, তোমার দাদা গেছে সেমেডানির বাজার। তো বাড়িত মিস্ত্রি ধরছে, ঢালাইয়ের কাজ চলছে। তো কালকে বাড়িত ছিল টিনের কাজ, মানে টিন লাগার কাজ ছিল। তো মুই তোমার দাদার সাথে prank করিম যে মোর টিন দিয়ে হাত কাটা গেছে, ঘর ঝাড়ছং সকালবেলা, যে কি গেছে যে মুই ঘর ঝাড়ি ধরছং। তো এটিক নম্বর হাতত আছে আলতা, আর এটা হচ্ছে যে মানে হাত বাঁধে যে কাটা টাটা গেলে ওইটি আছে মোর এই হাতত। তো তোমার দাদার রিয়াকশনটা দেখিম যে মোর কোনো কিছু হলে তোমার দাদার ফিলিংসটা কেমন, মোর জন্য দেখি ভালোবাসাটা কি আগের মতো আছে না পাল্টি গেছে। <laughs> তো ক্যামেরাম্যান হওয়া যাচ্ছে সুপর্ণা। তো চলো, তোমার দাদা আসার সময় হয়ে গেছে, মুই এলা ব্যান্ডেজ ট্যান্ডেজ বাঁধি না হাতত। তো চলো। তো মুই এলা বান্ধিম, মুই জীবনের প্রথম আজকে ব্যান্ডেজ বান্ধিম হাতত। মুই কোনোদিন এলা হাত ঠ্যাং সেমন কাটা যায় নাই, কেমন করে বান্ধে মুই জানং না, ধরাও পড়ি পাই, কোনো গ্যারান্টি নেই। তুলিয়ে না গেলে হয়, তুলে আছে। তুলেটা না দিলে ধরাটা পড়ে যাবি না, হাত দেখা যায় দেখ তো। তুলে আছে আনা ঘরত, তো তুলে আছে। আন। তো এই যে তুলে আনছে ঠোঙাত, মানে একেন খালি হলে না সাদা সাদা দেখা যাবে, আলতাটা আগত তুলে যদি ভরে তারপরে ব্যান্ডেজ খেন মারা খাবে। তো জীবনের প্রথম হাতত ব্যান্ডেজ করে যাচ্ছং, কেমন যে হবে ভগবান জানে। কোনোদিন এলা মোর সেমন কাটা ঠাটা যায় নাই, মানে মুই বুঝিরে পাবা যাচ্ছং না সেটা কেমন করে করি।
তুলেটা বেশি করে নাও।
এই এলে না কালা কালা, এলে বলে রক্ত। এলে না টের পাবে, এলে রক্ত নুমাই। ছি। তো গাইস, এলে না রক্ত নুমাই, এলে না আলতা কালা কালা দেখা যায়। মোর বর বত্তা কবে তুই এলে হাতত আলতা বেলা বা হাতে টাতে বললে। তো যাই হোক, দেখি কি হয়।
1 hour later.
তো গাইস, চলি এসছে, অত্তিক না বসি জল চাবা হচ্ছে, মুই যে হাতের মধ্যে এই দেখো মোর হাত কি রক্ত পড়ে গেছে। তাই।
এরা তোমার থাক, অন্য তোমার দিবেন।
তোমাক যে মুই ফোন করলুম, তোমরা তো মোর ফোন তুললেন না। বাড়িত কোটে কার কিছু হয় না হয় সেখান তো ফির শোনেন না।
কি?
মোর যে হাত কাটা গেছে কদ্দূর, কলম মুই সকাল হইলে কামাই দেখতো কদ্দূর মোর হাত কাটা গেছে।
না।
হাতটা মুই সোজা করি না পাং দেখতো।
তোর চোখে কি কানা? দেখি কাজ করিস নি?
ওই তো কামাই করি বেলা কামাই করির কন, আর যখন ইয়ে হয় তখন ইয়ে করেন না কন।
ক্যামেরা ফির চালু কি? ওই! কি? দে, পড়াও। কতদূর কাটছে?
নয়া টিনের ধার, নয়া টিন কেন এত দূর এখন মাথা ঢুকিছে।
টিন দিয়ে গেলে সেফটি পাবেন তো।
কতগুলো, কতগুলো রক্ত বিয়েলে মোর বাবা, এমনি নাই মোর শরীরে রক্ত।
সুই দিয়ে আনা মেলা করে।
হ্যাঁ, ভালো দূর কাটছে, টিন ভিতরে ঢুকে গেছে।
ব্লগ বানা লাগছিস নাকি?
মোর প্রতি তোমার কোনো ফিলিংসই নাই, মুই দেখুন তো।
তুই prank করে যাচ্ছিস।
তাহলে মুই prank করে যাচ্ছং।
তুই খোল তো দাও এটা। তুই খোল।
তাহলে মোর কত দূর ওখানে কাটা গেছে, মুই জানো, মোর বরটা দেখলে কবে, "ইস বাবা, কি করবে না করবে", মোক কয় কি সুই দিয়ে আনি বলে, মনে হয় মোর কিছুই হয় নাই, এখানে নাই।
দাও, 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 খোল না, দাও। তোর দেখো না, খোল, এদিকে।
কেন কি খুলে দাও?
এদিকে, এদিকে। দেখো।
মুই क्या খুলে যাও?
দাও,
তাহলে মোর যে হাত কাটা গেছে, বেশি টাকা।
কোথায় কাটা গেছে রে?
এ, কোথায় কাটা গেছে?
দাও, দাও। আরে দাও না। ওই
আরে বেশি টাকা কাটা গেছে তো।
Prank করে যাচ্ছিস, মুই জানো
prank না, অনেক কাটা গেছে, বেশি টাকা তো মোর।
দাও, সার না তুই হাত ইয়ে সরা।
তাই একটা বাজে হাত কাটা গেলে
তো মুই তো এলাই নিয়ে যাম তো, ডাক্তার নিয়ে যাম তো।
একটা বাজে হাত কাটা গেলে জোর করে হাতটা খোলা, আস্তে সুস্থ খোলা, এত দরকার
আস্তে আস্তে খোলা, দেখো। এটা কি ভরা দিচ্ছে?
তো গাইস, মুই ভাবলুম কত ফিলিংস দিয়ে কবে মোর বউটার হাত কাটা গেছে, কত কি, বাপরে বাপ, হাত দেখ।
ব্যান্ডেজ করে ভালো।
মোর মাথার তালাই লেখ।
হ্যাঁ?
এখান ব্যান্ডেজ সেই কতদিনে পড়িছিল ঘরত, মানে যাক একটা কাজে তো লাগা যাবে।
কি লাগাছিস?
দেখ, মাথা ফাতা মোর সব
আলতা।
হ্যাঁ?
আলতা।
শালা।
হইল না, যেমনটা ভাবিলাম সেমনটা আর মোর বরটা অমন করলো না।
অত সোজা।
ও যে নয়া নয়া সুখেতি নুনে তেলে খায়, পুরানলে সুখেতি ছুঁয়ে বাড়ি যায়। সেমন হচ্ছে ওলা বিয়ে হয়, নয়া নয়া বউয়ের কত আদর, এলা বুড়ে হইছং না, এলা কোনো মোর আদরও নাই, কোনো কিছু নেই। মানষের বউ, না, মানষের বর মানষের বউয়ের জন্য কত কিছু করে। মোর বরটা দেখ, মোক তালাইল কি হাত কাটা গেছে, মোক ডাক্তার বাড়ি ধরে দিবে, তার নয় মোর মাথা তালাইলে। দেখিস তো, তোমার কিছু হলে মুই কিছু করং নাকি?
আমি জানি তুই prank করতেছিস।
তো মোর বরটা না আগে আগে ধরি ফেলায়, মুই কি করং না। হাতে মুই আলতাগুলো হাতত ভরালুম,
ঢেবড়ির মতো কাজ করবো তো কি হবে? অত অত রক্ত বেরিয়ে এমন করিয়ে।
এই অল্প দিছং, মানে একেবারে গলিয়ে বেশি করে ভরে গেছে তুলে।
বন্ধ কর।